নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Gargi's world ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি এখন তারাপীঠ যাওয়ার জন্য। তো এখন আমরা ডায়মন্ড হারবার রোডের ওপর দিয়ে যাচ্ছি, গন্তব্য এখন হাওড়া স্টেশন। হাওড়ার থেকে আজকে আমাদের ট্রেন রয়েছে রামপুরহাটের জন্য। চলো যাওয়া যাক। এখন হাওড়া স্টেশন পৌঁছে গেছি অলরেডি। এখানে মা, বাবা, অভি, হাম্পু সবাই রয়েছে। প্রচন্ড দুষ্টুমি করছে হাম্পু। হাম্পু সবাইকে হাই বলো, বলো জয় তারা। আমাদের ট্রেন এখন এগারোটা পঞ্চান্নতে। প্রচন্ড গরম, চুলটা তুলে আমি ক্লাচ করে নিলাম। কেমন লাগছে বলো? ভালো লাগছে। এনিওয়েজ, তো এখন আমাদের ট্রেন দেয়নি, ট্রেনটা হলো এগারোটা পঞ্চান্নয়। তো তাই এখন আমরা ওয়েট করছি এই ওয়েটিং স্টেশনে। কালকে বৃষ্টি হয়েছিল বটে, বাট প্রচন্ড গরম কিন্তু কলকাতাতে, জানো তো। তো এখন ট্রেন দিক, ততক্ষণ ওয়েট করি আর কি করবো। সবাই হাই বলো, হাই। টিম এখন চলে এসেছে, আমরা সবাই রিস্ট হাওড়াতে বসে গেছে এখন আমরা ট্রেনে। এখানে আছে প্রীতি, এদিকে আছে রিয়াংশ। হাই করো দীপা। হাই। এখানে আছে কাকিমা, কাকিমা দেখো সবাইকে। এখানে আছে কাকিমা, এইদিকে আছে হাম্পু মা। হাম্পু, হাম্পা, হাম্পা হাই করো। হাম্পুর দিদুন আর দাদা, তোমরা রেসপন্স করো। হাই। আর এইদিকে বসে আছে অরিজিৎ দা আর অরিজিৎ ওয়াইফ পায়েল। তো এখন আমাদের ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে ইলেভেন ফিফটি সিক্স, কিন্তু ফিফটি ফাইভ এর ট্রেনটা ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনো ছাড়েনি।
দেখি কখন ছাড়ে। রামপুরহাট পৌঁছে গেছি আমরা সবাই। এখন স্টেশন থেকে বেরোচ্ছি। স্টেশন থেকে এখন বেরোনোর মোমেন্ট। সামনে যাচ্ছি এসকেলেটরের জন্য, কারণ এত লাগেজ পত্র নিয়ে যাওয়াটা একটু পসিবল নয়। চলো এখন রিসর্টে যাওয়া যাক। So much excited for the resort. সম্রাটদার অবস্থা। সম্রাটদা সেই
চলে এসেছি এখন আমরা স্টেশন থেকে হোটেলে। আমরা ইকোনেস্ট বুক করেছিলাম, যেটা তারাপীঠে নয় রামপুরহাটে রয়েছে, যেখানে ডিস্টেন্স ছিল মন্দির থেকে সাত কিলোমিটার। এই হলো মেন বিল্ডিং, পাশে রয়েছে কিন্তু পার্কিং প্লট, আর এইদিকে রয়েছে সবুজ ঘাসে ঘেরা একটা ছোট্ট মতন মাঠ, আর তার সঙ্গে রয়েছে নানা ধরনের গাছ। আমরা যারা শহরে থাকি তারা চটপট বা চট করে এই রকম ঘাসে ঘেরা মাঠ পাই না। খালি পায়ে হাঁটলে এই ঘাসের ওপরে দারুণ লাগছিল, আর আমার তো ভীষণ ভালো লাগছিল। চলো তোমাদের একটু রুম ট্যুর করাই। এই দুশো দশ নম্বর রুমটাতে আমরা ছিলাম, মানে আমি অভিকার হাম্পু ছিলাম। রুমটাতে ঢুকতেই রয়েছে বাঁদিকে এই ওয়াশরুমটা, তার পাশে রয়েছে একটা ফুল ভিউ মিরর, ডান দিকে রয়েছে এই টেবিল যেটাতে আমি আমার নিজের জিনিস দিয়ে ভরে ফেলেছি। রয়েছে ডাবল বেড, তার পাশে দুটো সাইড টেবিল, প্রত্যেকটাতে সুন্দর ভালো মতন সব ড্রয়ার ট্রয়ার করা। সুন্দর এই অনেক বড় জানলাটা দিয়ে পুরো বাইরেটা দেখা যাচ্ছে। আর রয়েছে একটা স্টাডি টেবিল, সঙ্গে ঘরে রয়েছে একটা এলইডি টিভি। রুমটা কিন্তু আমার যথেষ্ট ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাও। ওয়াশরুমটা একটু দেখাই তোমাদের। এই হলো আমাদের রুমের ভেতর ওয়াশরুম, গিজারের সুব্যবস্থা রয়েছে। প্রচণ্ড বাইরে গরম, তাও যেন জানলার থেকে বাইরেটা দেখতে লাগছিল খুবই ভালো, কারণ মাঠের ওপর মাঠ শুধু ফাঁকা।
চলে এসছি এখন রুমে। একটু ফ্রেশন আপ হয়ে যাওয়ার পর আমাদের পাঁচটায় গাড়ি আসবে, আর আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব তারাপীঠ মন্দিরের দিকে। আজকে হলো স্যাটারডে, তো আজকে আমাদের প্ল্যান হলো জাস্ট ঢুকে ফ্রেশন আপ হয়ে মন্দিরে পুজো দিয়ে দেওয়া। কালকের দিনটা আমরা রিসর্টে এনজয় করব, তার জন্য চটপট করে এখন রেডি হয়ে নিই। আমরা এখন বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্য। একটু দেরি হয়ে গেল, সবাই চলে গেছে, কারণ হাম্পুর কান কেটে রক্ত বেরোচ্ছিল। ওটা একটা আমাদের একটা টেনশনওয়ালা মোমেন্ট হয়ে গেছিল সত্যি। তো ওকে এখন ফার্স্ট এড করিয়ে নেওয়া হয়েছে। তো এখন আমরা পুজো দিতে যাচ্ছি।
এই পুজো দেওয়া শেষ হলো। পুজো টুজো দিয়ে প্রচণ্ড ভিড় ছিল আজকে শনিবার, ভিড় ঠেলে জড় মানে একদম জর্জরিত। এখন বসেছি রেস্টুরেন্টে, একটু কিছু খেয়ে তারপরে রিসর্টে যাব।
Hey guys, good morning. সকাল সকাল এখন আমরা চলে চলে যাব নিচে, because আজকে এগারোটায় চেক আউট আমাদের, কারণ ব্রেকফাস্ট টাইম হলো এই ইকোনেস্ট রামপুরহাটের সকাল সাতটার থেকে দশটা অবধি। হাম্পুর অবস্থা দেখো, কন্টিনিউ ঘুমিয়ে যাচ্ছে, ঘোড়া বেঁচে। তো ওকে তোলাটা একটু হেট্টিক কাজ, ওকে তুলে চটপট রেডি করে আমরা আজকে দিনটা শুরু করি। চলো let's start the day.
ঘুরে বেড়াতে।
এই যে এখানে সব গল্প চল।
এ মা, এগুলো কি ঘুরতে বাইরে?
কে জানি কি করবে।
তোমরা যা বাবাই, যা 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 যা, তোরা যা।
চলো নিচে নিয়ে যাই, চলো একটু।
হুম যাচ্ছি।
ওকে ওকে কে দুধ খাইয়েছিস?
হ্যাঁ খেয়েছে।
হুম, তুই ওকে নিয়ে
হুম পাপা যাবে পুলে,
যাও যাও যাও, চলে যাও, আমি তালা মেরে যাবো, যাও।
মা যাবে।
তুমি তালা মারতে পারবে না।
আমি ওই উল্টো পাল্টা ঘুরবো আবার, তুমি তালা মারতে হবে। টেপু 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 যা।
এত অবধি ছিল আমাদের তারাপীঠ ভ্রমণ এবছরের বা এইবারের। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে আর অন্য কোনো জায়গায়। Till then bye. আর আমার ব্লগ দেখার জন্য অফকোর্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চ্যানেল আমার যদি ব্লগ বা ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই। হঠাৎ করে ব্লগটা এরকম মাঝপথে শেষ করে দিতে হলো, কারণ আমার ক্যামেরার কিছু টেকনিক্যাল গ্লিচের জন্য অনেক মোমেন্টস যেগুলো কিন্তু ঠিকঠাকভাবে আসেনি, সেই কারণেই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করে উঠতে পারলাম না। হোপফুলি নেক্সট ভিডিও বা নেক্সট আমি যে জায়গায় যাচ্ছি সেখানকার আমি প্রত্যেকটা মোমেন্টস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। ভালো থেকো তোমরা, সঙ্গে থেকো।